Вспоминаю детство.
Hey guys, আসসালামু আলাইকুম, this is Jony Gamer. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা চ্যালেঞ্জে ভিডিও নিয়ে আসলাম আমরা। তো ভাই এবার আমার চ্যালেঞ্জটা হবে সিএস র্যাঙ্কে। তো সিএস র্যাঙ্কে আমরা শুধু একটা নর্মালি চ্যালেঞ্জ খেলবো। তো চলো let's start আমার টুডেজ ভিডিও। তো ভাই আমরা আবারও চলে আসলাম সিএস র্যাঙ্কে। তো সিএস র্যাঙ্কে এবার আমাদের চ্যালেঞ্জ হবে ভাই মানে ফোর বা জিরোতে হারানো। তো চলো আমাদের চ্যালেঞ্জটাকে দেখে আমরা কমপ্লিট করতে পারি নাকি। তো চলো আজকে আমাদের মনে করো যে নিচের স্টার যেটা আমাদের ম্যাপে নতুন দিয়েছে গেমে আপডেট, তো এটা দিয়ে আজকে আমরা খেলবো। তো আমাদের ম্যান ওখানে ওই পাশে গেছে, কোনো ব্যাপার না, আমরা এদিক দিয়ে যাবো। তো এদিক দিয়ে যেয়ে আমরা বিচে যেয়ে কেন্দ্রে তুলবো। তো ভাই এখানে একটা লেডিস ভাই, ভাই একে তো মনে করেন যে মারা তো কোনো ব্যাপার না ভাই, লড়ে না নাকি নেট নাই নাকি কি অবস্থা একটা গেমের। আচ্ছা আমাদের ওকে ওকে তো আমার ম্যান ডাউন করে দিয়েছে ভাই, কিলটা আমার কিলটা আমার ম্যান নিয়ে নিল, ওটা কোনো ব্যাপার না। কিন্তু আমাদের ব্যাপার হলো আমাদের জিততে হবে ভাই। এই যে এখানে আরেকটা এনিমি ভাই, একেও আমি তো মারার চেষ্টা করছি ভাই। আমার যে ছুরি ইয়েটা ওটা মনে করেন যে আমি গান না নিয়ে যে ভুলটা করেছি আমার, মানে তাও একটা কিল পেয়েছি ভাই, একটা কিল আমার চুরি হয়ে গেছে। সরি ভাই সরি, আপনার একটা কিল চুরি হয়ে গেছে। তো ভাই আমরা আবার চলে আসলাম দ্বিতীয় রাউন্ডে। ভাই দ্বিতীয় রাউন্ডে আমাদের মানে প্রথম রাউন্ডে তো খুব ভালো খেলা হয়নি, তো আমরা দ্বিতীয় রাউন্ডে আশা করব খুব ভালো খেলার, মানে কিলটা আমাদের বেশি নিতে হবে। তো আশা করা যায় যে আমরা এবার কিলটা বেশি নিব, দেখা যাক কি হয়। আমরা এবার আমাদের রাশে খেলবো, আমাদের রাশে খেলতে হবে ভাই। রাশে খেলতে যে এবার আমার এনিমি মারতেছে ভাই, সামনে একটা এনিমি আছে, আমি ওটাকে ডাউন করার চেষ্টা করবো। হেডশট দেওয়ার চেষ্টা, হেডশট তো খালি বডি ড্যামেজ আমি মেরে দিয়েছি, সমস্যা নেই। এ পাশে মনে হয় দুটো এনিমি আছে আমাদের দেখা যাচ্ছে। আচ্ছা এই যে দুটো, একটা হেডশট খেয়েছে দুশো বিশ। আচ্ছা এটাকে এটা এটাকে আমি মারবো, কিন্তু আমার ম্যান এসে আমাকে মানে কিলটা এটা আমার চুরি হয়ে গেছে, এটা কোনো ব্যাপার না। তো আমরা ভিক্টোরি নিয়ে এসেছি, এটা কোনো ব্যাপার না, আমরা আবার চেষ্টা করবো। এবার মানে তৃতীয় রাউন্ডে চলে এসেছি আমরা, দেখা যাক তৃতীয় রাউন্ডে আমরা কয়টা কিল নিতে পারি। তো এবার আমরাও এবার রাশে খেলার চেষ্টা করব, মানে রাশে আমাদের যে কটা কিল আসবে সে কটাই মনে করেন যে এনাফ। এই ম্যাচটা যে কোনোভাবে ভুইয়া করে আমাদের মনে করে যে দেখিয়ে দিতে হবে, মানে এটা দিলে আমাদের মানে তৃতীয় রাউন্ড তৃতীয় রাউন্ডে আমাদের মানে এনিমিগুলো একটা হেডশট দিয়ে মেরে দিয়েছে ভাই। আরেকটা আছে, এটাকেও মানে মারার চেষ্টা করবো, হেড এটাও হেডশট খেয়েছে ভাই। আজকে মনে হচ্ছে হেডশটের আমার কপাল খুলে গেছে ভাই। আরেকটা এটা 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 মারতে পারলে আমাদের, আচ্ছা এটাও ডাউন হয়ে গেছে, এটাও কিল আমাদের, মানে থ্রি কিল অলরেডি হয়ে গেছে ভাই। ম্যাচটা আমরা কোনোভাবে ভিক্টোরি নিয়ে এসেছি। এবার ভাই আমাদের মানে তৃতীয় রাউন্ড ছেড়ে আমরা চতুর্থ রাউন্ডে চলে এসেছি ভাই। চতুর্থ রাউন্ডে দেখা যাক আমাদের কি হয়। চতুর্থ রাউন্ডে আমাদের কিল যদি পাই, মানে দুটো অথবা তিনটা কিল করতে পারলে আমরা মানে আগিয়ে থাকবো। এটা কি দেখা যাক কি কটা কিল নিতে পারি আমরা। আমরা মানে রাশে খেলার চেষ্টা করবো, দেখি কটা কিল আমরা নিতে পারি। তো ভাই সামনে মনে হচ্ছে সামনে এনিমি ভাই, কোতে কোতে এনিমি পড়ে গেছে ভাই। মানে এরে তো মনে হয় যে আগে মারা লাগবে, এরে মানে না মারতে পারলে আমাদের কিল এবার হবে না। কিন্তু ভাই একটা যে কটা মারতেছি একটা বডি মানে লাগতেছে না, সবই বডি লাগতেছে, হেডশট একটা লাগতেছে না ভাই। আচ্ছা একটা ড্যামেজ, একটা ড্যামেজ মানে একটা কিল, দুইটা দুইটা কিল আমার চুরি হয়ে গেছে ভাই। এটা ভুইয়ে নিয়ে এসেছি ম্যাচটা ভাই। ভাই এই ছিল আমাদের ছোট্টখাট্ট একটি চ্যালেঞ্জ সিএস র্যাঙ্কে। তো এই চ্যালেঞ্জে আমরা মনে হয় যে জিরো ভার্সেস ফোরেতে জিতবো। তো এই চ্যালেঞ্জটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই ছিল আজকে আমাদের। নেক্সট টাইম এসব মশলাদার ভিডিও নিয়ে আসবো। ভিডিওকে ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ছোট্টখাট্ট একটা কমেন্ট হলে তোমরা করে যেও। নেক্সট টাইম আমরা অন্য কোনো বড় ধরনের চ্যালেঞ্জ নিয়ে ভিডিও করবো। তো নেক্সট নেক্সট টাইম আমরা অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো নেক্সট টাইম এসব বড় কোনো চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসবো। তো আল্লাহ হাফেজ, বাপ মার খেয়াল রাখো, টেক কেয়ার।